আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও লং ভিডিও নিয়ে হাজির হলাম। দেখুন জবা গাছটাতে কত সুন্দর ফুল ধরছে। দেখুন এদিকে প্রজাপতির মেলা আসছে, অনেক প্রজাপতি। দেখুন বড় একটা প্রজাপতি, সাদা হলুদ এই প্রজাপতি। প্রজাপতি ভাই প্রজাপতি, কালো কচু অনেক হয়েছে এখানে। কত প্রজাপতি, গড। প্রজাপতি ভাই প্রজাপতি, প্রজাপতি। এখানে একটা প্রজাপতি, অনেক প্রজাপতি। Oh my god, oh my god, oh my god, oh my god, অনেক প্রজাপতি দেখায়। এইখানে প্রজাপতির মেলা দেখা। এই গাছটাতে আম আছে, অনেক আম। এইখানে ইয়ে ধরছে আমের পরে, এগুলোকে কি জাম্বুরা, জাম্বুরা। দেখুন এখানে আম পরে, দেখুন কত প্রজাপতি। ভাই প্রজাপতি, কি রে ভাই প্রজাপতি, অনেক প্রজাপতি। দেখুন এখানে কে বা গর্ত করছে, প্রজাপতির মেলা। দেখুন অনেক লতি ধরছে, লতি। জঙ্গল। দেখুন লতি ধরছে কচুর, অনেক মোটা মোটা লতি। অনেক প্রজাপতি আপনাদেরকে দেখাই। প্রজাপতি রে ভাই প্রজাপতি, অনেক প্রজাপতি। দেখুন ফড়িংও আছে, ফড়িং আছে, প্রজাপতি, মৌমাছি। ও মাই গড, দেখুন দেখুন কত ধরনের প্রজাপতি।
ওরে পিঁপড়ে কামড় দেন কি? ওরে মা, কালো একটা কত সুন্দর প্রজাপতি, ওয়াও, চলে গেল। এখানে একটা কত লাল প্রজাপতি। প্রকৃতি দেখতে কার না ভালো লাগে। অনেক প্রজাপতি, এই লাল প্রজাপতি। আজকে বৃষ্টি হয়েছিল রাতে, তো প্রজাপতিগুলো বের হয়েছে। দেখুন অনেক প্রজাপতি, পাখি উঠতেছে, অনেক প্রজাপতি। আর প্রজাপতি দেখতে কার না ভালো লাগে, মনটাই ভালো হয়ে গেল। যাক আলহামদুলিল্লাহ, অনেক প্রজাপতি উঠতেছে। প্রজাপতি ভাই প্রজাপতি। ধন্যবাদ।